ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না।
হ্যাঁ,
আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার। এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল। আসলে আমার উপর দিয়ে ফারা যাচ্ছে এটা সত্যি, আমার উপর নজর লাগছে এটাও সত্যি। কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই। এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম, কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি, জানি না কেন। তো নজরটা লেগে গেছে। মাজদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের, জানেন আপনারা সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল, তো হাজব্যান্ড ওয়াইফের আর কি। তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাব। তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই। পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই। সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকের ট্যুরটা আসছিল।
ওকে যেখানে যেখানে যেতে বলি ও সেখানেই না করে। কক্সবাজার বললাম যে চলো টুকটুক, মানে একটা রেস্টুরেন্ট আছে।
আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম। আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজেক গেছে, কক্সবাজার ঘুরছে, তো আমারও ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো।
আমি গোটা বাংলাদেশে আমার হচ্ছে দুই হাজার চোদ্দ সালে মধ্যে আমার আহ, মানে আমি একটা বাইক আসছিলাম এবং স্টান্ট আসছিলাম। এটা তো আসলে উম, ভাইয়া কি করে বলবো, যেহেতু আমাদের ধর্মে কিন্তু
দেখেন ওই গাড়ি নিয়েই কিন্তু ও উঁচু উঁচু পাহাড়ে গেল, সব জায়গায় গেল, রাঙামাটি, সাজেক, ঢাকা থেকে সাজেক পর্যন্ত গেল, তো কিছু হলো না। আর কক্সবাজারও গিয়েছিল, তাও কিছু হয় নাই, কিন্তু আসার পথেই কেন হলো?
আমি শাওনের কাছ থেকে আর পিছনের বাইকারের কাছ থেকে যেটা শুনছি যে ও যখন ব্রেকটা করে তখনও মানে গাড়িটা সোহাগ, সরি সোহাগ, আহ, মানে আমি শাওন বলতে বলতে সব সময় শাওন শাওন করি তো এই কারণে।
শাওন না, সোহাগ, অভ্যস্ত হয়ে গেছে।
সমস্যা আবার শুরু।
তো আহ, যখন আমি পিছনের জনের এবং আহ, সোহাগের কাছ থেকে শুনি, তো সোহাগরা তখন বলে কি যে হচ্ছে ও নাকি ব্রেক করছে, করার পরে মোটামুটি গাড়িটা কন্ট্রোলের কাছে আসছে, কিন্তু পিছের চাকা এবং সামনের চাকা নাকি মানে উম, ঝাঁকি হচ্ছিল, হ্যান্ডেলটা শক্ত করে হয়তো বা ধরতে পারেনি বা ই, তখন জার্ক করছে, যে জার্কের কারণে ওকে না, ওদেরকে নাকি পুরাটাই বাম পাশে টেনে নিচ্ছে, নিয়ে যে আগে পোলের সাথে বাড়ি খায়, তারপর ডাইরেক্ট যে গাছের সাথে।
এরকম নাকি হচ্ছিল হ্যান্ডেলটা বারবার। হ্যাঁ, টেনে নিয়েছে,
আমার গাড়িটা কিন্তু গাছের সাথেই ছিল।
গাছের সাথে আটকানো ছিল।
আর হচ্ছে ও গাছ থেকে মোটামুটি মনে হয় দশ থেকে পনেরো ফিট নিচে পড়েছিল। যে আমি খালি জাস্ট দেখি যে মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছে, কান দিয়ে রক্ত বাড়াচ্ছে, চোখ বাম পাশেরটা একটু বড় হয়ে মানে ইয়ে ধাক্কা লেগে হয়তো বা ই হয়ে গেছে, এরকম অবস্থায়।
ওইগুলো মনে হয়েছে তাই আসলে আঘাত পাইছে মাথায়, দেন কান দিয়ে রক্ত পড়ছিল, নাক দিয়ে।
আচ্ছা, একটু বলি যে সোশ্যাল মিডিয়ার মন্তব্য থেকে কয়েকটা প্রশ্ন করি যে আসলে কয়েকদিন আগে আপনাদের একটা এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, তারপর আপনার এত লং ট্যুরের আসলে এই প্ল্যানিংটা কি আপনি, সবাই বলতেছে আপনি প্ল্যানিংটা করেছেন,
জি জি জি।
দেখেন আমি মেয়ে মানুষ, আমি নিশ্চয়ই বাইক চালা
এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
আচ্ছা,
বাইক চালাতে পারি না আমি।
হ্যাঁ,
প্ল্যানিংটা ওরকম না, প্ল্যানিংটা হচ্ছে ও ওর আর আমার ছিল প্ল্যানিংটা, মানে
আচ্ছা,
না, বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না,
আহ, না না, বাইক ট্যুরের প্ল্যানিংটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
যে প্রথমে ওরা মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে আহ, একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। তো কোথায় যাওয়া যায়? আমি প্রথমে মানে প্রথমে সাজেকে যাওয়ার কথা, আর শামীম নামে একটা ছেলে, তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব। এইভাবে শুরু হলো। আগে প্রথমে দুইটা বাইক, তারপর তিনটা বাইক, এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয়। বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে যে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন? আমরা বলছি হ্যাঁ, এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি। আর শাওন, সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে। আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম প্রথম প্রথম। শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক আছে, ওরও বাইক আছে।
না না, ও অনেক আগে থেকে ড্রাইভ করে, আর সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে।
হ্যাঁ, ও সিংড়া, রাজশাহী টু নাটোর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় না।
আচ্ছা ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের মাজদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম? আসলে
হ্যাঁ, তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ। এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বা ইয়া ছিল। আমি যে এখন বাইক খুব কম চালাই, তারপরেও আমার বাসাতে তিনটা বাইক।
দেখেন, আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদেরকে না বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে। মানে নর্মালি যেটা টোল সেটা করতো, সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই, তাহলে আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। মানে মনে হচ্ছে যে আপনাদের আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে। মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে। কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেও নি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি, সব স্বপ্ন। তারপরও জানি না কেন মানুষ আমাদেরকে দোষ দিচ্ছে।
আর আমার আরেকটা জিনিস মনে হচ্ছে,
কষ্ট তো আমিও পাইছি না, ও আমার ভাই না, ও আমার সাথে থাকতো সবসময়।
আমার আরেকটা জিনিস মনে হয় যে নেগেটিভিটি যেটা ছড়াচ্ছে, আমাদের কিন্তু পেজ একটা, টোটালে পেজ হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে রিলস সারি, একটাতে বড় ব্লগ সারি, আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ।
হ্যাঁ,
তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাই ডে থেকে কিছু, কারণ আমি ওই আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে ছিটকে পড়ে আছি।
কিছুই দেইনি আমি। আমি তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে, তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো, তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও, তাছাড়া কখনো যেও না, এরকম একটা কথা হয়েছে। তো ও বলছে ধেস ভাই আমি তোমাকে ছেড়ে পাগল হয়েছো কোনোদিন যাব। তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে, তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে, তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না, কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু। সোহাগ আমার শালা হয়, ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে, আর শাওন আসতেছে দুই বছর থেকে।
আমার বিয়ের দুই বছর ধরে থাকে আমাদের সাথে, কিন্তু আমার বিয়ে হয়েছে সাড়ে নয় বছর প্লাস। তখন থেকে ওকে আমি দেখি, গ্রামে যাই, ওকে আদর করি, ভালোবাসি। আমার দেবর হতে পারে সম্পর্কে, কিন্তু আমার সন্তানের মতো। আমার কোলে ওর জীবন গেছে, আমি দেখছি ওর রক্ত আমি মুছছি। তো আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ, আমার না। আমার আমার গেছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই। আমার কাছে জীবন গেছে ওর, আমার কোলের ওপর।
আচ্ছা বিথি আপু, আপনারা কি তাদের পরিবারের সঙ্গে একটু কথা বলতে পেরেছেন বা পরিবারের কি অবস্থা একটু জানতে চেয়েছেন?
অবশ্যই আমরা তো
পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচি হয়তো তো
আমরা দুই দিন ওখানেই ছিলাম চাচা চাচির সাথে।
আপনার চাচির কিছু অভিযোগ আছে সেটি হ্যাঁ একটু বলেন। হ্যাঁ বলেন বলেন আপনি আপনার চাচির সম্পর্কে।
জি, আমার চাচি তিন চারটা কথা বলছে। তো মানে আমার চাচি কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি, বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন আহ, ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি, রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না, কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে, এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে, কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে।
কেউই দোষারোপ করেনি।
এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আম, আম্মা তুমি একটা বোন নাও। তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি আহ, বাচ্চা কাচ্চা নিব। তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না, এক সময় পস্তাবা, এই কথা বলছে। তারপর বলছে ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে
এগুলো চাচা চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি, আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, দেখিস পস্তাবি, এরকম কথা বলে গেছে।
হ্যাঁ পস্তাবি। তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম, তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে।
সিয়াম করবে।
তো চাচি এগুলা বলতে স্যার আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে, তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেথ স্লো লেখা আছে, মানে Death slow, তো হচ্ছে মৃত আত্মা।
That's so.
দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে, তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। তো
আচ্ছা বিথি আপু, আমরা একটু জানি যে একটু বলবেন আপনি, সবকিছু উপরওয়ালার ইচ্ছায় হয়, উপরওয়ালার ইচ্ছার বাহিরে কোনো কিছু হয় না।
আপু একটু এদিকে তাকায় কথা বলুন।
তো যা হওয়ার হয়ে গেছে, আপনাকে কেন দায়ভার দায়ভার আপনাকে বহন করতে হবে, কেন আপনার উপর দোষারোপ চাপাচ্ছে, এটা আমি একটু জানতে চাইবো। এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যিনি চলে গেছে তার পরিবারের সঙ্গে আপনাদের কি কথা হয়েছে, বা তার পরিবারের আয়ের উৎস ছিল তিনি একজন, বা তার পরিবারের আপনারা কোনো দায়ভার নিবে কি নিবেন কিনা, বা পরিবারের পাশে থাকবেন কিনা?
ভাই চলেন না ভাই, শুধু লেখাইতেছেন।
হ্যাঁ, আমাকে হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এ কারণে হয়তো বা আমাদের ট্যুরের তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই লাশ নিয়ে গিয়েছি, অ্যাম্বুলেন্সে ফ্রিজে তার লাশ ছিল, ওখানেই আমরা দুইজন মিলে বসে লাশের পাশে বসেছিলাম, আমার শাওনের পাশে। তো আমরা সারা রাত অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গিয়েছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে? চোদ্দ ঘন্টা।